আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মহুয়া বোরকার ক্যাটালগ। সেম টু সেম এরকম একটি আউটলুকে অরিজিনাল র ভার্সনের মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে এটা যে পোর্শনটা দেখিয়ে দিব এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা। ভিতরে একটি ইনার থাকবে, ইনারের উপরেই কিন্তু জয়েন করা কোটি থাকবে। কোটির প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেখানে আপনার আয়রনের একদমই প্রয়োজন হবে না। ভিতরে থাকবে দুইটা লুফ, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের লুফ। এই দুইটা লুফকে ইউজ করে প্রোডাক্টকে তিনটা ডিজাইনে আপনারা ওয়্যার করতে পারবেন। এটা স্লিপসের ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্লিপসে হচ্ছে এখানে স্মোকি এত থাকবে, হেলদি আনহেলদি সবাই এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন রিংয়ে। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা পাবেন। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা হুডি সেটটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেখানে সেমভাবে কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের সাথে 100% চায়না শার্টিংয়ের একটি কম্বিনেশন পেয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে 100% চায়না শার্টিং, হ্যাম কোয়ালিটি চাপ ছিল এবং ওভারলকের মাধ্যমে বসানো থাকবে। ফেব্রিকটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এবং এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন। এই দুইটা পার্ট মিলে অরিজিনাল র ভার্সনের মহুয়াটা সেম টু সেম এরকম একটি আউটলুকে পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1300 টাকা। আমাদের কাছ থেকে এই প্রাইসই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে এই অরিজিনাল র ভার্সনের মহুয়াটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অথেন্টিক তুবাকটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে এটার যে পোর্শনটা আমি দেখিয়ে দিব, এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন। উপরে থাকবে হচ্ছে এটার কোটি। এটা চমৎকার একটি আউটলুকে, এটা আভায়ার মতো একটি আউটলুক পেয়ে যাবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কাট করা থাকবে সম্পূর্ণটা। এখানে আপনার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং পাবেন, বাকি সম্পূর্ণটা সুইংলেস। প্রত্যেকটা পোর্শনে থাকবে পালের কাজ করা, যে পালগুলো কিন্তু স্টিলের পিন দিয়ে বসানো। ফ্রন্ট সাইড এবং ব্যাক প্যানেলে এগুলো ফেব্রিক্সের সাথে একদমই অ্যাটাচ করা। যতদিন ফেব্রিক্সটা টিকে থাকবে ততদিন কিন্তু এই পালটা টিকে থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabric. Size হবে 52, 54, 56 এবং 50। এটার সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ডের পোর্শন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডটা অলমোস্ট 250 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা চাইলে আপনার রেগুলার রাফ ইউজের জন্য ওয়্যার করতে পারেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। বেল্ট থাকবে, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে নিতে পারবেন। আর স্লিপসের পোর্শনে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের মৌসুমি হাতার পাশাপাশি একটি স্মোকি হাতা এখানে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে একটি লুফ থাকবে, যেটার মাধ্যমে একটি রিংয়ের মতো আউটলুক পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54, 56। বডি ফ্রি সাইজের হতে বেল্ট থাকবে, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে আপনারা যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা করে সাইজে অ্যাভেলেবেল থাকবে। এই সেটের আরও একটি পার্ট থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনার কাপড়টা নিজেরা হাতে ধরলে বুঝতে পারবেন এটা 100% দুবাই চেরি, যেটা আয়রন ছাড়াই আপনারা ওয়্যার করতে পারবেন। চমৎকার একটি আউটলুকে কিন্তু এটার সাথে একটি হুডি সেট থাকবে, যেখানে ফ্রন্ট সাইড থেকে বাটারফ্লাই এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন থাকবে। ফ্রন্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, যেখানে ডাবল পার্টের নোজ মেকআপের পাশাপাশি এক্সট্রা একটি পার্ট থাকবে, এটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। থ্রি পার্টের এই হুডি সেট সবচেয়ে গর্জিয়াস কোটি এবং ভিতরে ফুল স্লিভসের কিনার সহ থ্রি পার্টের এই সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে। অরিজিনাল র ভার্সনের এই তুবাকুটি সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে 52, 54, 56 তিনটা করে সাইজে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। অনলি মাত্র 2000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই তুবাকুটি সেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আপনারা চাইলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই ছিল আজকে।